সম্মানিত সুধী, এখন আমি আপনাদের দেখাচ্ছি এই সোনার বাংলাদেশের আর একটি প্রিয় সবজি, যাকে বলে সিম। কি অদ্ভুত, একে দেখতে পাচ্ছেন, সিম ধরেছে, গাছে ধর আসছে, ফুল ফুটেছে। কিছুদিনের মধ্যেই এই ফুলেও সিম হয়ে যাবে। আমাদের এই সোনার বাংলাদেশে এমন কোনো কিছু নেই যেই সোনার বাংলাদেশের মাটিতে হয় না। তারই একটি হচ্ছে সিম। এটা আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য ফুল ফুটেছে, এই ফুলে ফুলেই সিম ধরবে। সিম একটি সবুজ সবজি, যার প্রোটিন অনেক, ভিটামিন জাতীয় সবজি। সবচেয়ে বড় কথা হচ্ছে যে কিছুদিন আগেও এই জাংলাতেই বাঁশ দিয়ে যে জাংলে তৈরি করা হয়েছে আমাদের দেশের ভাষায়, এই জাংলাতে লাউ ধরেছিল। আমি এই চিত্রলিপি আপনাদের দেখিয়েছিলাম, অনেকবার দেখিয়েছি। সেই জাংলাতেই এখন ধরেছে সিম। এ দেখেন, একটি এসেই কতগুলো সিম ধরেছে, যা তুলনামূলক একটি দামি ফসল হচ্ছে এই সিম। সিম খায় না আমাদের দেশে এমন কোনো মানুষ নেই, কারণ এটি নলডোঙা সিম বলে। সিম আমাদের দেশে অনেক ধরনের সিম আছে, এটাকে বলে নলডোঙা। ফুল হয়েছে, প্রত্যেক গাছেই অসংখ্য ফুল ধরেছে, ফুল থেকে ফল হবে। আর এই ফল খুবই দামি একটা জিনিস সিম, পর্যাপ্ত দামে বিক্রি হয়, যা সকলেরই ভালো লাগার সবজি হচ্ছে সিম। আপনারা দেখেন পাশেই সেই লাট জাংলেটা আছে, মরে গেছে যদিও, তারপরেও তার রেখা বহন করছে জানালার উপরে। আমাদের এই সিম অবশ্য এটা আর সরাসরি মাটিতেই জন্ম নেয় না, এটাকে বুনতে হয়। বোনা পরে অনেক যত্ন সহকারে কাঠ, বাঁশ, সুতা, রশি যাই দিয়ে হোক, পর্যাপ্ত শ্রম দিয়ে আমাদের দেশের কৃষকরা এই সোনার ফসলটি ফলিয়ে থাকে। আমার বেশ ভালো লাগলো, মাত্র 1-1.5 মাসের ব্যবধানেই আপনার লার পরিবর্তে সিমের ক্ষেত হয়েছে। শুধু এখানে নেই, এই ক্ষেতটাই নয়, আপনার দেখতে পাচ্ছেন যে পাশেও আর একটি সিমের জাংলে হয়েছে। একই মাটিতে অনেক সবজির চাষ হয়, অনেক ফসল ফলে, এমন কোনো ফসল নেই আমাদের এখানে ফলে না। এটাকে বলে কোবের ফসল। এখানে কিছুদিন আগে হলুদ, বেগুন, মরিচ হয়েছিল এই মাটিতেই। আপনারা এই অপরূপ দৃশ্য দেখলে সত্যি সকলেরই প্রাণ জুড়িয়ে যায়, বিশেষ করে বাঙালি বাংলাদেশিদের। যদিও সবজি খায় না পৃথিবীর এমন কোনো দেশ নেই, কারণ সবজি হচ্ছে এমন একটি খাবার যা উপকার ছাড়া ক্ষতি নেই। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই।